ময়মনসিংহের কাকডোরে এবং বিজিবি ক্যান্টনমেন্ট পার্কের সামনে। এই যে লাইটগুলো দেখা যাচ্ছে এগুলা বিজিবি ক্যান্টনমেন্ট পার্ক, সীমান্ত ব্যাংক, সীমান্ত বেকারি, ফাস্টফুড এখানে আছি। রাস্তা পার পারাপারের জন্য অপেক্ষায় আছি। সুন্দরভাবে রাস্তা পারাপার হয়ে গেলাম। এটা হলো বিজিবি সীমান্ত পার্কের গেট, গেটের সামনে আছি। বিজিবি ক্যান্টনমেন্ট পার্কের সামনে আছি আমি। খুব সুন্দর নিরিবিলি একটা পরিবেশ এখানে, আপনারা ঘুরতে আসতে পারেন। এখানে খুব সুন্দর একটা নিরিবিলি পরিবেশ আছে, আপনারা ঘুরতে আসতে পারেন। আমি ঘুরতে এসেছি এবং ময়মনসিংহ শহরে ঈদ করবো, ঈদ করে তারপরে বগুড়া চলে যাব বুধবারে। আজকে এখানে চলে আসলাম ময়মনসিংহ ঈদ করার জন্য। যে সীমান্ত বেকারি ফাস্টফুড, এটা সীমান্ত বেকারি পার্ক। পার্কে আমরা প্রায় সময় ঘুরতে আসি। আর এই রাস্তাটা হচ্ছে উত্তরবঙ্গে যাওয়ার রাস্তা। এই রাস্তা দিয়ে তিন দিকে কাছে এলো মুক্তাগাছা, টাঙ্গাইল, তারপরে যমুনা সেতু পার হয়ে উত্তরবঙ্গে যাওয়ার রাস্তা।
এই মোরে মোরে যদি মোরে মোরে যদি ওষুধের দোকানটি না থাকতো, মা বাবা আজকে বিলিয়নার হয়ে যেত।
আর এটা হলো বিজিবি ক্যান্টনমেন্ট পার্ক, যে সীমান্ত বেকারি অ্যান্ড ফাস্টফুড, এখানে মানসম্পন্ন খাবার পাওয়া যায়, আপনারাও আসতে পারেন। হাই বন্ধুরা, আপনারা কমেন্ট করে যাবেন কোথায় থেকে লাইভটা দেখছেন, অবশ্যই কমেন্ট করে যাবেন। আর যারা আমার চ্যানেলটা আজও সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে বিনীত অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে দেখছেন আমার লাইভটা অবশ্যই অবশ্যই আপনারা আমার বাবর ভাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।
সকল বন্ধুদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আমার চ্যানেলটি লাইক দিবেন এবং একটু কমেন্ট করে জানাবেন কোথায় থেকে দেখছেন, এবং বাবর ভাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আমি এখন আছি ময়মনসিংহ কাকডোর বিজিবি পার্কে, বিজিবি ক্যান্টনমেন্ট। সামনে হইলো ক্যান্টনমেন্ট, এটা হলো বিজিবি পার্ক। আপনাকে দেখাচ্ছি, এই যে দেখা যাচ্ছে সেটা হলো বিজিবি ক্যান্টনমেন্ট পার্ক। এই যে দেখুন, আমি পিছনে ব্যাক ক্যামেরা দেখাইতেছি। এই যে বিজিবি ক্যান্টনমেন্ট পার্ক, এখানে আমরা সবসময় ঘুরতে আসি রাত্রেবেলা হলে। খুব সুন্দর নিরিবিলি পরিবেশ আছে, একদম সিকিউরিটি আছে। আর এই যে রাস্তার পরে যে বাউন্ডারিটা, বাউন্ডারিটা হচ্ছে এটা সীমান্ত, এই যে বিজিবি যাকে বলে সীমান্ত বাহিনী, সীমান্ত বাহিনী ক্যান্টনমেন্ট। আর এটা হচ্ছে যে আপনাদের দেখাচ্ছি যে বিজিবি ক্যান্টনমেন্টের সামনে যে পার্কের সাথে সামনে যে গেটটা, এটা হচ্ছে বাংলাদেশ ময়মনসিংহ বিভাগীয় খাদ্য গুদাম। আর এটা হলো বিজিবি পার্ক। যে যেখান থেকে আমার লাইভটা দেখছেন কমেন্ট করে যাবেন। আমি রাজশাহীতে দেখছি লাইভটি, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। জি ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনি কোথায় থেকে লাইভ করছেন? আমি ভাই ময়মনসিংহ থেকে লাইভটা করছি। এটা ময়মনসিংহ বিজিবি ক্যান্টনমেন্ট এলাকা, কাকডোর। এটা হলো কাকডোরের বিজিবি ক্যান্টনমেন্ট এলাকা। এটা ক্যান্টনমেন্টের জায়গা, ক্যান্টনমেন্টের এরিয়া, ক্যান্টনমেন্টের পার্ক। এই পার্কে যে কেউ ঘুরতে আসতে পারেন। এই যে পার্কে পাসপোর্টের দোকানগুলা, ওই বিজিবি পরিচালনা করে এই দোকানগুলা। ভাই আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার বাবর ভাই ইউটিউব চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আমি অনেক চেষ্টা চালিয়ে যাচ্ছি আমার ইউটিউব চ্যানেলটা নিয়ে, কিন্তু আমি ভাই সঠিকভাবে সুন্দরভাবে কিন্তু উপস্থাপনা করতে পারি নাই, তাই আমার চ্যানেলটা এগিয়ে আসছে না। যদি আপনারা একটু আমাকে সহযোগিতা করেন বা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি এগিয়ে যাবে। আমার চ্যানেলটি মনিটাইজেশন করা আছে শুধু ভিউ এবং সাবস্ক্রাইবের জন্য, আমার চ্যানেলটি উঠে আসছে না।
যে যেখান থেকে দেখছেন আমার চ্যানেলটি বা একটা সাবস্ক্রাইব দিবেন, সাবস্ক্রাইব করে যাবেন, আমার অনুরোধ আপনাদের কাছে। সামনে ঈদ, আমার বাড়ি ময়মনসিংহ থেকে ধোবাউড়া পঞ্চাশ কিলোমিটার দূরে। আমি ময়মনসিংহে চলে এসেছি ঈদ করার জন্য। এখানে ঈদ করব ময়মনসিংহ শহরে। তারপর ঈদের পরে বুধবার চলে যাব আমার নিজের বাসায়। আপনাদের সুন্দর একটা পরিবেশ দেখাচ্ছি। আপনাদের কাছে একটাই চাওয়া, একটাই ভালোবাসা পাওয়া, যদি আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে যান, এর থেকে চাওয়া আর কিছু নাই আমার। উত্তরবঙ্গে যাওয়ার একমাত্র রাস্তা এটা ময়মনসিংহ থেকে। উত্তরবঙ্গে যারা যারা যাবেন এই রাস্তায় যেতে হবে। উত্তরবঙ্গ থেকে যদি কেউ ময়মনসিংহ আসেন তাহলে এই রাস্তায় আসতে হবে। যমুনা পার হয়ে ময়মনসিংহ যদি ঢুকতে চান, যারা যমুনা পার হয়ে ময়মনসিংহ ঢুকতে চান তারা আপনারা ওই রাস্তায় আসতে হবে, এটা একমাত্র রাস্তা। আমি বাবর ভাই, আমার নাম এস এম বাবর, আমার ঠিকানা ময়মনসিংহ ধোবাউড়া উপজেলা, ময়মনসিংহ সদর থেকে পঞ্চাশ কিলোমিটার পাহাড়ি এলাকা। আমি একদম বাংলাদেশের লাস্ট বর্ডার এলাকার মানুষ। শহরে এসেছি ঈদ করার জন্য। এই তো আজকে সন্ধ্যায় ইফতারের আগে এখানে ঈদ করব, এক সপ্তাহ থাকবো, তারপর চলে যাব আমার নিজের গন্তব্যস্থানে। আবারও পিছনের ব্যাক ক্যামেরা আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন এগুলা গাড়ি উত্তরবঙ্গ থেকে আসছে। এই রুটে যত বড় গাড়ি আসছে এবং বড় গাড়ি যাচ্ছে, এগুলো সবই উত্তরবঙ্গে যাবে। রাজশাহী যাবে, দিনাজপুর যাবে, ঠাকুরগাঁও যাবে, নাটোর যাবে, যশোর যাবে, বেনাপোল যাবে, বগুড়া যাবে, টাঙ্গাইল যাবে, মধুপুর যাবে। যা মানে উত্তরবঙ্গের সমস্ত যমুনা পাড়ে এই রাস্তাটা যেতে হবে, আর কোনো রাস্তা নাই ময়মনসিংহ থেকে যমুনা পাড়ে যাওয়ার। যে যেখান থেকে লাইভটি দেখছেন তাদেরকে সকলকে ধন্যবাদ জানাই এবং আপনাদেরকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের মতন এখানে লাইভটি শেষ করলাম।